শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। গ্রামের চাষি পরিবারের আরও একটি ব্যস্তময় সকাল তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন হলো আমি ভিডিও দিই না, কারণ আমার শরীরটা খুবই খারাপ। আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই শরীর খুব খারাপ। আমার হয়েছে অ্যাপেন্ডিক্স, আর আমার হাজব্যান্ডের যেটাকে অপারেশন করা লাগবে বলছিল, কিন্তু এখন বলছে ওষুধের দ্বারা ঠিক হয়ে যাবে। যাই হোক, একটা বিপদ আমাদের ঘাট থেকে নামলো, কিন্তু আমারটা কী হবে কোনো গ্যারেন্টি নেই। সকালবেলা ঘুমের থেকে উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপর রান্নাঘরে বাসনগুলো সব বার করে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে যে রান্নাঘরে উনুনটা আমি লেপে নিচ্ছি। এতদিন আমরা গ্যাসে রান্না করেছি। এই যে বাঁশগুলো আছে না উনুনের সাইডে, এগুলো হচ্ছে শশা মাচার বাঁশ। আসলে এই বাঁশগুলো নষ্ট হয়ে যাওয়ার জন্য এগুলো বাড়িতে নিয়ে আসছে, আর এগুলো দিয়ে এখন রান্না করি। সেই জন্য আর এখন গ্যাসে রান্না করি না, যেহেতু কাঠ আছে শুকনো কাঠ, সেজন্য আমি উনুনে এখন রান্না করি। গ্রামের মানুষের হচ্ছে জ্বালানির অভাব থাকে না, কিন্তু আমাদের এবারে কাঠ কেনা হয়নি, সেজন্য আমাদের একটু খুব কষ্ট হয়। গ্যাসে রান্না করেছি কয়দিন ধরে, প্রায় এক মাস হয়ে গেল, বর্ষাকালটা পুরোটাই গ্যাসে রান্না করেছি। আর এখন যেহেতু কাঠ নেই, আবার গ্যাসেই রান্না করতে হবে। উনুনটা লেপে দিয়ে এখন আমি এই গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। রাত্রিবেলা যখন রুটি বানাই না, তখন এই গ্যাসের ওপর অনেক হচ্ছে আটার গুঁড়ো পড়ে, সেগুলো আমি যদিও মুছে দিই, কিন্তু তবুও সকালবেলা মনে হয় যেন আরও অনেক বেশি হয়ে যায়। কারণ উপরে যে বাঁশের কাঠামো আছে না আমাদের রান্নাঘরে, ওখান থেকে ঘুণ পড়ে আর সেগুলো গ্যাসের উপর পড়ে থাকে, খুব বাজে দেখায়, সাদা সাদা হয়ে থাকে। সেই জন্য আমি গ্যাসটা আবার ভালো করে সকালবেলা মুছে নিই, তারপরে অন্যান্য কাজগুলো শুরু করে। যখন ঘুমের থেকে উঠি না, সেরকম মানে খুব শরীরটা অসুস্থ লাগে, পেটে খুব যন্ত্রণা হয়, সেজন্য ধীরে ধীরে কাজগুলো করি, তাড়াতাড়ি করে করতে পারি না। যাই হোক, করার চেষ্টা করি। আমি যদি কাজগুলো না করি, সব মায়ের উপর হচ্ছে কি যে চাপ পড়ে। মা মাঠের করে, গরুর কাজ করে, আবার যদি সংসারের কাজগুলো করে না, খুব কষ্ট হয়ে যায়। সেজন্য আমি যতটা পারি না এগিয়ে রাখি, আস্তে আস্তে করে করি। আমার যেহেতু পেটে চাপ পড়লে খুব যন্ত্রণা হয়, সেজন্য আমি আস্তে আস্তে কাজগুলো করে নিই। গ্যাসটা মুছে এই যে মিট গ্যাসটা আমি মুছে নিচ্ছি, কারণ মিট গ্যাসের উপর যদিও নোংরা থাকে না, তবুও সেই যে রুটি গুঁড়োগুলো এখানে পড়ে। তারপরে গ্যাস ওভেনের যে নিচে যে নোংরাগুলো থাকে সেগুলোও হচ্ছে কি যে বেশি নাড়া লাগলে নিচে পড়ে, সেজন্য ভালো করে মিট গ্যাসটাও মুছে নিই। এইভাবে বসলে পেটের মধ্যে খুব ব্যথা করে, যন্ত্রণা করে, সেজন্য না এইভাবে নিচু হয়ে বসতে পারি না। এখন বসে বসে রান্না করে উনুনের পাশে খুব কষ্ট হয়ে যায়, আবার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারি না।
সকালবেলা মা কিন্তু বাড়ি থাকে না, এখন মা সকালবেলা প্রত্যেক দিন মাঠে শসা তুলতে চলে যায়। আগে আমি যেতাম, আমি মা আর ভাই, কিন্তু এখন মা ভাই আর ঠাকুমা যায়। আমি যেহেতু পারি না, মানে বস্তা মধ্যে শসা তুলে এগোতে হয়তো ব্যাগ নিয়ে ওতে করে কষ্ট হয়ে যাবে, আমার পেটও যন্ত্রণা হবে, সেজন্য আমি আর যাই না। মা যায়। মা মাঠে থেকে এসে তারপরে গায়ে ধুয়েছে, মানে গরু দোয়েছে, গরু দুয়ে এখন গরু ঘর পরিষ্কার করছে। আজকে বললো রান্না করতে হবে না, সেই জন্য আমি রান্নাঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেক দিন হলো পরিষ্কার করতে পারছিলাম না পেটের যন্ত্রণার জন্য। তা আজকে একটু ভালো লাগছে সকালবেলাটা, সেই জন্য রান্নাঘরে গ্যাস ট্যাস সব মুছে এই যে ইন্ডাকশানটা মুছে নিয়েছি। মুছে নিয়ে যে সকালবেলা মা গায়ে ধুয়েছিল, তাই যে দুধটা খাওয়ার জন্য ঘরে রাখে, এটা দুধটা ছেঁকে মিটকেসে রেখে দেবো। আর সকালবেলা যা খাবো পান্তা ভাত কিংবা মুড়ি, সেই জন্য আমি আলু সেদ্ধ দিয়ে দিচ্ছিলাম, যাতে আলু সেদ্ধ দিয়ে সব খাওয়া হয়ে যায়। রান্নাঘরে কাজটা গুছিয়ে এসে আমি চলে এসেছি কলের পাড়ে। চা খাওয়ার যত যা বাসন ছিল সব নিয়ে আসছি, একবারে ধুয়ে নেব। আর হাঁড়ি ছিল, হাঁড়ির মধ্যে যে পান্তা ভাত ছিল সেগুলোকে ভালো করে জল দিয়ে ছেঁকে ধুয়ে মেটকেসে রেখে দিয়ে এসেছি। আর হাঁড়িটাও নিয়ে চলে আসছি, একবারে জল ভরে নিয়ে চলে যাব। কখন কারেন্ট চলে যায় সেজন্য হাঁড়িতে জল আমি ভরে রাখি আগের থেকে। আমাদের মাঠের কাজ শুরু হয়ে গেছে। আমাদের মাঠে এখন শসা তোলা শুরু হয়ে গেছে। এবারে শুধু শসা লাগানোই আছে, আর অন্য কোনো চাষ করা হয়নি, কারণ আমরা দুজনেই খুব অসুস্থ, আমার হাজব্যান্ড আর আমি। কারণ সে যাচ্ছে মেদিনীপুরে আর আমি যাচ্ছি বিষ্ণুপুরে, সেজন্য খুব অসুবিধা হয়। বাবা দুজনকে নিয়ে দৌড়চ্ছেন, খুব কষ্ট হয়ে যাচ্ছে বাবারও, বাবারও কাজ বন্ধ হয়ে যাচ্ছে, কী করবে আর। সেজন্য বাবা বলছে যে শশা গাছটাকে মেরে ফেলি, কিন্তু শশা গাছটা মেরে ফেললে আমাদের সংসার পুরো অচল হয়ে যাবে। সেজন্য ভাই যেটুকু সময় পায় সেটুকু সময় চাষের দিকে মন দেয়। সকালবেলা সংসারে সব কাজ করে রান্নাঘরে যাবতীয় কাজ করে চলে এসেছি যে ঘর গোছানোর জন্য। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মেয়ে একটু দেরি করে ওঠে, তারপর ও এখানেই বই নিয়ে বসে, ওকে বই পড়তে বসিয়ে দিয়ে আমি সব কাজ সেরে নিই। আমাকে একটা বোন এসে বলে যে ভাদ্র মাসে নাকি ঘর ঝাড়তে নেই, মানে মাকড়সার জাল ভাঙতে নেই, কিন্তু আমাদের ঘরে তো প্রচুর পরিমাণে মাকড়সার জাল হয়ে যায়। এই যে অ্যাডভেস্টারের যে ফাঁকাগুলো আছে এর মধ্যে প্রচুর পরিমাণে মাকড়সার জাল বুনে দেয়। আর আমি যখনই ঝাড় দিই না, তখনই ঝাঁটাই করে আমি হচ্ছে কি যে ওই জালগুলো ভেঙে দিই, কারণ ভালো দেখায় না। আর আমাদের প্রত্যেক দিন এরকমভাবে জাল ভাঙতে হয়, কারণ প্রত্যেক দিন আমাদের ঘর তো জঙ্গলের একবারে গায়ে, আর প্রচুর পরিমাণে মাকড়সা হয়। সেই জন্যই মাকড়সার ঝুলগুলো আমি একবারে ঝেড়ে নিই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিই।
আর বাবা মেশিনে কাজ করে, আর যত যা সব চট বস্তা সব এইখানে মানে গুঁজে দেয়, ভালো দেখায় না, সেই জন্য আমি এগুলো আলাদা দিকে সরিয়ে রাখবো, কারণ মেশিনটা এখন বাইরে বার করে দিয়েছি, বাবা সেলাই করে। আর বিশেষ করে বাবা ব্যাগ সেলাই করে বস্তা দিয়ে, অনেক পরিমাণে ব্যাগ সেলাই করে, যে যখন যা বলে তখন বাবা সেলাই করে দেয়, আমাদের নিজেদের মধ্যে আর কি। আর এই যে ব্যাগ কাটা আর এখানে সব পিলার মধ্যে গুঁজে দেয়, সেগুলো ভালো দেখায় না, আর আমি সব একটু একটু করে গুছিয়ে রাখি। মেশিনটা আমার ঘরে রাখা ছিল, কিন্তু মেশিনটা কয়েকদিন হলো বাইরে বার করে দিয়েছি, কারণ মেশিনের কাজ বেশিরভাগ বাবা করে, কারণ বাবা অনেক ব্যাগ কাটায়, বস্তা দিয়ে ব্যাগ কাটায়, বাবা কাজের যন্ত্রপাতি নিয়ে যাওয়ার জন্য অনেক বড় বড় ব্যাগ কাটায়, আর ঘরের মধ্যে থাকলে না বাবা দেখতে পায় না, সেজন্য আমি বাইরে বার করে দিচ্ছি। বাবারও কাজ হলো আর আমারও কাজ হলো। দেখছি অনেক পরিমাণে মাকড়সার জাল হয়ে গেছে, সেজন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ওইদিকে সব ঝাড় টাড় দিয়ে এসে আমি এখন ঘরগুলো মুছে নেব, কারণ কয়দিন হলো আমি ঘরগুলো মুছতে পারছিলাম না। আর বাবাই যে এই আমাকে ডিটারজেন্ট এনে দিয়েছিলো, খুব ভালো এটা, তাই এটা দিয়েই আমি এখন ঘর পরিষ্কার করি। শরীর অসুস্থ থাকলে না কোনো কাজে মন বসে না, যদি শরীর ঠিক থাকে মনে এনার্জি নিয়ে কাজগুলো করতে থাকি একটা একটা করে। আগে কিন্তু বাবা মা এখানে ঘুমোতো, এখন আর বাবা মা এখানে থাকে না, এখানে আমার দেওর থাকে। আর দুটো রুম দুই ভাই, বাবা মা আগে এই রুমে থাকতো, এখন থাকে না, এখন ভাই থাকে। আর বাবা মা ওই বারান্দায় শিফট হয়ে গেছে। ওই ঘরটা মুছে নিয়ে আসার পর দেখি বারান্দাটা না খুব নোংরা হয়েছিল। তারপর হচ্ছে যে জলটা ছিল সেই জলটা দিয়ে এখানটা একটু মুছে দিচ্ছিলাম। অনেক দিন হলো যে বৃষ্টি হয়ে গেছে না, বৃষ্টি হওয়ার পর কাদা এখানে দাগ দাগ হয়ে গেছিলো, সেজন্য ভাবলাম এই জায়গাটা একটু মুছে দিই, কারণ এখন রোদ্দুর হচ্ছে আর এখন এই দাগগুলো সব ফুটে ফুটে উঠছে, সেই জন্য জায়গাটা ভালো করে মুছে দিচ্ছিলাম আমি। এভাবে যে আমি ঘর মুছছি, কাজ করছি, এতে কিন্তু আমার পেটে খুব যন্ত্রণা করছে। আর মা তো দেখি খুব বকাবকি করছে, বলছে তুমি এসব কাজ করছো কেন, তোমাকে তো করতে বারণ করেছি। তা বললাম যে আমি না করলে তুমি তো করতেছি, তোমার তো খুব কষ্ট হতো। যাই হোক, ঘর মুছে আমরা চলে গেছিলাম একটা রিপোর্ট আনতে। আর সেখানে হচ্ছে যে আমরা গেছিলাম রোডে, আর এই যে রোডে আসার সময় না দেখি বৃষ্টি হচ্ছিলো, তা আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম। এই যে এখানে দেখছি দিলখানের একটা রক্তদান শিবির আয়োজন করেছে, তার মধ্যে বং মিডিয়া আসছে। কী যে ভালো লাগছিলো দেখে যে আমাদের সামনেই আসছে বং মিডিয়া, আসছে বাঁকুড়াতে।
যাই হোক, রিপোর্ট নিয়ে ঘুরে আসার পর বিকেলবেলা যে তাল ছাড়াতে বসেছিলাম। আমাদের জন্মাষ্টমীতে সেরকমভাবে কোনো কিছু আয়োজন করতে পারিনি, আমার শরীর খুব অসুস্থ ছিল, সেই জন্য কিছু করতে পারিনি। আর আজকে বিকেলবেলা মা তাল নিয়ে আসছে, আর এই তালগুলো আমি হচ্ছে কি যে এখন ঘষবো। আমি এই চালুনিটা নিয়ে নিয়েছি, এই চালুনিতে করে চাললে না তালগুলো পরে আর হচ্ছে কি যে ওই অন্য ছাঁকনিতে করে ছাঁকতে হয় না, একবারে ওই যে ভিতরে যে খোসাগুলো থাকে সেগুলো সমেত উঠে যায়। লোহার তাল মাড়ানি বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু সেটা আপাতত আমার কাছে নেই, তাই চালুনি দিয়ে আমি ঘষে নিচ্ছিলাম। এতে করে ঘষলে না একটা সুতো থাকে না তালের মধ্যে। সন্ধেবেলা একদিকে ঠাকুমা হচ্ছে কি যে ছাঁকছে আর একদিকে আমি তুলে দিচ্ছিলাম। ঠাকুমা ছেড়ে দিচ্ছে আর আমি একদিকে করে তুলছিলাম। দেখো কি সুন্দর হচ্ছে, খুব ভালো লাগে। আর আমার মেয়ে তো খেতে খুব ভালোবাসে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। তোমরা পাশে থাকো প্লিজ বন্ধুরা।